নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করছি আঠাশ থেকে আঠাশে এপ্রিল থেকে চৌঠা মে পর্যন্ত বৃষ রাশির কীরকম সম্ভাব্য ঘটনাবলী নিয়ে, অর্থাৎ বৃষ রাশি ফল নিয়ে। প্রথম কথা, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু কর্মের দিক থেকে বেশ ভালো সময় দেখতে পাচ্ছি। আপনারা মন দিয়ে কর্ম করুন, ব্যবসা হোক, আপনাদের চাকরি হোক, যারা সেলসের কাজ করেন, যারা মার্কেটিংয়ে আছেন, সমস্ত যারা কনসালটেন্সি করেন, এলআইসি, আমাদের সমস্ত রকম consultancy, mutual fund, financial consultancy, তাদের জন্য কিন্তু এই আজকে এই এই বছর সপ্তাহটা কিন্তু মোটামুটি ভালো যাবে। এবং দেখা যাচ্ছে বিভিন্ন দিক থেকে আপনাদের যোগাযোগ চলে আসবে, মানে আপনাদের সাথে কনসাল্ট করার জন্য লোকজন আসছে, আপনার খোঁজ করছে। এই সময়টা আপনারা ফিল করতে পারবেন আঠাশ থেকে চার চার তার চার তারিখের মধ্যে। বৃষ রাশি জাতক জাতিকাদের কথা বলছি। ফ্যামিলির জায়গাটা কিন্তু আমি একটু কম বেশি ট্রাবল দেখতে পাচ্ছি। যারা নিউ কাপল তাদের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হতে পারে। যারা অনেক দিনের বিবাহিত তাদের ক্ষেত্রেও দেখছি একটু দাম্পত্য সমস্যা, ফ্যামিলি লাইফের সমস্যা, সন্তানের কোনো সমস্যা এসে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা প্রবলেম তৈরি করলো, শ্বশুর শাশুড়ির কোনো কথা এসে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম তৈরি করলো। এই জায়গাগুলো নিয়ে একটু কেয়ারফুল থাকতে হবে। এবং জ্ঞাতি বা আত্মীয় বা আশেপাশে বাড়ির শত্রুতা হতে পারে, সেই শত্রুতা থেকে আপনার কোনো নতুন কাজে বাধা সৃষ্টি হচ্ছে। হয়তো দেখা গেল আপনি বাড়ির ভিত তৈরি করার চেষ্টা করছেন, পাশের বাড়ি থেকে বললো জমির ছাড় হয়নি, বিভিন্ন রকম যে কথাবার্তা যেগুলো হয়, যেগুলো মেনলি জেলাসি থেকে হয়। এবং বৃষরাশি জাতক জাতিকাদের একটা একগুঁয়েমি ভাব থাকে, আমি কিন্তু সবসময় বলি, এটি একটু এই ক্ষেত্রে এই কদিনের জন্য একটু কমিয়ে রাখুন, দেখবেন আপনারা কিন্তু ভালো পাবেন। এবং এডুকেশন, যারা পড়াশোনা করছেন বৃষরাশি জাতক জাতিকাদের, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো সময়, তারা লেখাপড়াটা করুন। এবং যারা হায়ার স্টাডিজ করছেন বা রিসার্চ করছেন তাদের জন্য ভালো। একটু বাড়ি থেকে দূরে যদি হয় সেটা ভালো ফল দেবে এবং তাদের জন্য খুব ভালো। শরীর স্বাস্থ্যের জায়গাটাও যদি কোনো গণ্ডগোল থেকে থাকে, আগে কোনো অসুখ চলছিল, কোনো পেটের অসুখ চলতে পারে, মাথায় ব্রেনে কোনো সমস্যা, মাইগ্রেন, অত্যধিক মেন্টাল টেনশন, অ্যাংজাইটি, তার থেকে কোনো সমস্যা, থাইরয়েড, এই জাতীয় অসুখগুলো থেকে তারা কিছুটা হলেও, ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যেতে পারে, কিছুটা হলেও এই সপ্তাহে রেহাই পাবেন। এবং আমি বলবো যারা বাইক চালান, যারা জাতিকা যারা আছেন, যারা স্কুটি গাড়ি এখন খুব চালাচ্ছেন সকল জাতিকারা, তাদেরকে বলবো একটু সতর্ক হয়ে চালান। যারা জাতক আছেন, পুরুষ আছেন, তারা বাইক যাদের প্রতিনিয়ত চালাতে হয় তারা কিন্তু একটু কেয়ারফুলি চালাবেন, একটু দেখে শুনে চালাবেন রাস্তায়, নিজেকে বাঁচিয়ে চালান, লুকিং গ্লাস ফলো করুন, সামনের লোকজন ফলো করে চালান। নিজের চেষ্টাতে আপনারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবেন। আমি ইন্ডিকেট করে দিলাম, মেনশন করে দিলাম যে সমস্যা রয়েছে, কিন্তু বাকিটা আপনারা নিজের চেষ্টায় বেরিয়ে চলে আসতে পারবেন। আপনাদের ধন সম্পত্তির যোগ রয়েছে, আপনারা ধন সম্পত্তি প্রাপ্তি হতে পারে কোনো কারণ, যে কোনোভাবেই। ধন সম্পত্তি মানে এখানে যে পঁচিশ বিঘে জমি এরকম নয়, কোনো অর্থ হঠাৎ চলে এলো, কোনো পুরনো মিউচুয়াল ফান্ড হয়তো এই সময় আপনার ম্যাচিওর করলো, কোনো পুরনো এলআইসি ম্যাচিওর করলো, এইভাবে আপনারা প্রত্যক্ষভাবে ধন সম্পত্তির মালিক হতে পারেন। এছাড়া আপনাদের যেটা বলবো, যারা লেখক, যারা শিল্পী, যারা ডাক্তার, যারা এলআইসির এজেন্ট, এদের জন্য কিন্তু ভীষণ ভালো। কথাবার্তার জায়গাটা সাবধানে বলবেন, সেখান থেকে কিন্তু মানুষের সঙ্গে শত্রুতা বাড়তে পারে এবং সেই শত্রুতা থেকে কিন্তু চিরকালীন একটা সমস্যা তৈরি হয়ে গেল। হয়তো খুব ক্লোজ লোক, সে আপনার এই আজকের এই সপ্তাহের কোনো কথা এমন বললেন যেটা তার সঙ্গে একটা সমস্যা চলে আসতে পারে। এবং সন্তানের জায়গাটা কিন্তু ভালো, সন্তানের দিক থেকে সুখবর আসবে। এবং ভাই বোনদের মধ্যে কিন্তু একটা ক্ল্যাশ দেখতে পাচ্ছি, কোনো ভাই বা বোনদের সাথে কিন্তু কোনো মতের অমিল হবে, ভাই বোনের সুসম্পর্ক নষ্ট হতে পারে। এগুলো হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে সম্ভাব্য কিছু আমাদের ফলাফল আমি এগুলো ঘটতে পারে। আপনাদের নিজেদের কর্মে, আপনাদের প্রতিকারের মাধ্যমে আপনারা সেগুলো কিন্তু সরিয়ে ফেলতে পারেন। বৃষ রাশি জাতক জাতিকারা চেষ্টা করুন এ সপ্তাহে সাদা, বৃষ রাশি জাতক জাতিকারা চেষ্টা করুন এ সপ্তাহে আকাশি, তুতে, নীল ইত্যাদি পোশাক পরতে। বেশিটা সময় চেষ্টা করুন সাদা রঙের পোশাক পরতে, আপনাদের কিন্তু সব দিক থেকে ভালো যাবে। ধন্যবাদ।